আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক মুবারকবাদ ও শুকরিয়া। জি, আজকে আমি একটি কবিতা আবৃত্তি করতে চাচ্ছি। তো আমি এই মুহূর্তে শুরু করি আল্লাহর নাম নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আবৃত্তি করছি কবি তাহবিন তৈয়ব রচিত আমি কে কবিতাটি। আননে আমার কোরআনের নিশান, চলেছি আমি রাসূলের পথে, কণ্ঠে নারায়ে তাকবীর। আমি কে? আমি ইসলামী ছাত্র শিবির। আমি তো এসেছি তেজি ওমর বীর আলিয়ার খালিদের খঞ্জর বেয়ে, হামজার মতো শহীদ হতে ছুটে চলি তাই উল্কা বেগে ধেয়ে। আবু বকরের ন্যায় সঁপেছি হৃদয় খোদার কানুনে আমি, তোমারই শরীর তোমারই মমদ যাজিক সতত তুমি যে হে অন্তর্যামী। তোমার হুকুমাত কায়েমে আমি যে পান্থ ধরিত্রীর, আমি কে? আমি ইসলামী ছাত্র শিবির। বখতিয়ারের অশ্ববাহিনী রৌদ্র করটিতে, তিতুমীর আর শাহজালালের রক্ত ধমনীতে, জাহেলের বুকে কোরআনের শাসন, অসুরের বুকে তীর বিঁধে দিতে, সৈয়দ সাইদি প্রেরণা আমার, রাসূল আমার কাজ্জা দিতে।
জুলুমাতের আতঙ্ক আমি যে, ত্রাস যে স্বৈরাচারীর, বাতিলের তরে হুদ আমি যে, আমি ছাত্র শিবির। আমি কে? আমি ছাত্র শিবির। আমি তো ফররুখের রেনেসা, নজরুলের সাম্যবাদী গান, ইকবাল রুমি সাদির কবিতায় হৃদয় দিয়েছি শান। মল্লিকের সুরে সুর মিলিয়ে মশাল হাতে আধার করেছে চির। আমি বিচ্ছুরিত আলোক কণিকা, আমি ছাত্র শিবির। আমি বেলে দোআঁশ মাটিতে গজানো কৃষকের সোনা ধান, আমি রহম বর্ষা বিজলির আধান। আমি পদ্মা মেঘনা যমুনার প্রাণ, বৈশাখী সমীরণ। আমি উষার শিশিরে পূর্ব আকাশের স্নিগ্ধ কিরণ, তপ্ত রোদে পথের বাঁকে বট বৃক্ষ ছায়া সুনিবিড়। আমি ঈশান কোণের মেঘ, আমি ছাত্র শিবির। আমি কে? আমি ছাত্র শিবির। আমি কবির কবিতা, ভাবুকের ভাবনা, চিন্তাশীলের ধ্যান। আমি লেখকের লেখা, প্রবন্ধের ভাব, গবেষকদের জ্ঞান। আমি রাজনীতির সূতিকাগার, পাঠকের পাঠাগার, বিজ্ঞানীর বিজ্ঞানাগার। আমি সমাজকর্মীর সমাজ সংস্কার। আমি শিক্ষাগুরুর চির উন্নত মম শির। আমি জ্ঞানের আলোয় দীপ্ত ছাত্র শিবির। আমি চলেছি কোমল প্রাণকে সতেজ রাখতে, মাতৃভূমির সোনালি ছবি আঁকতে। হৃদয়ে মম আল্লাহর প্রেম, হাতেতে সত্যের তলোয়ার। ওরে কোন তাগুতে রূপবি আমায়, আমায় বাঁধিবার সাধ্য কার? অরুণ তরুণ প্রভাতীরা আয়, আয় জামানার বীর, বিজয় নিশান ওড়াতে তোদের ডাকছে ছাত্র শিবির। আমি ছাত্র শিবির, হ্যাঁ আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। জি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই একজন কমেন্ট করছেন, ভাই একটা গজল বলো। জি ভাই, আমার কণ্ঠ অতটাও সুন্দর না, আমি গজলের সুর তুলতে পারি না। কমেন্ট করার জন্য আপনাকে শুকরিয়া। যদি কোনো যদি কোনো কবিতা শুনতে চান তাহলে সেটা রিকোয়েস্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি রাখার চেষ্টা করব। জি একজন লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
একজন লিখছেন আলহামদুলিল্লাহ ভালো। জি আপু, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একজন লিখছেন ভাইয়া ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আশা করি আপনাদের সাপোর্টে অনেক দূর এগিয়ে যেতে পারবো। জি আপু, আমার বাসা সাতক্ষীরাতে, বাংলাদেশ। আপনার বাসা কোথায়? সিরাজগঞ্জ। তাহলে আপনিও তো বাংলাদেশের। যদি কোনো কবিতা শোনার রিকোয়েস্ট থাকে তাহলে বলতে পারেন, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে চেষ্টা করব আপনাদেরকে শোনানোর। জি আপু, শুক্রিয়া। জি, আপনার কি কোনো কবিতা শোনার রিকোয়েস্ট আছে? জি আলহামদুলিল্লাহ। সবাই একটু কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইভটাকে একটু শেয়ার করে বেশি বেশি ছড়াই দিবেন ইনশাআল্লাহ। জি আপু, সূরা আর রহমান। জি আপু, সূরা আর রহমান শুনতে চেয়েছেন, কিন্তু আপু আমি হাফেজ না, সেক্ষেত্রে আমার সম্পূর্ণটা মুখস্থ নাই, আর আমার অত কোরআন তেলাওয়াতে অত সুন্দর কণ্ঠ আমার নাই, আল্লাহ এখনো অতটা নিয়ামত দান করেন নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম শোনাবো একদিন ইনশাল্লাহ আপু, দোয়া করবেন আমার জন্য।
সকলকে লাইভে যুক্ত হওয়ার জন্য জানাই অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক মুবারকবাদ, শুক্রিয়া। জি আপু, বুঝি নাই। জি, সকলকে শুক্রিয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে আমি আপনাদেরকে আরো একটি কবিতা আবৃত্তি করে শোনাতে চাই। যারা যারা শুনতে চান, কারো যদি কোনো কবিতার রিকোয়েস্ট থাকে তাহলে বলতে পারেন। জি, শাহাদাত হোসেন হ্যালো লিখছেন। জি ভাই, শুক্রিয়া, কেমন আছেন? কেউ যদি ফিলিস্তিন নিয়ে কবিতা শুনতে চান, কোনো রিকোয়েস্ট থাকে তাহলে বলতে পারেন, ইনশাআল্লাহ ফিলিস্তিন নিয়ে কবিতা আবৃত্তি করে শোনা শোনাবো ইনশাআল্লাহ সবাইকে।
জি, এই মুহূর্তে আমি কবি আল মাহমুদের একটি কবিতা আবৃত্তি করে শোনাতে চাই, আমাদের মিছিল কবিতাটি। আবৃত্তি করছি কবি আল মাহমুদ রচিত আমাদের মিছিল কবিতাটি। আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। উদয় অস্তের ক্লান্তি আমাদের কোনো দিনই বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কুরআন। এই পবিত্র গ্রন্থ কোনো দিন কোনো অবস্থায় কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামি? আমাদের গন্তব্য তো এক সোনা তরুণের দিকে, যা এই ভূপৃষ্ঠে নেই। আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না, কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা, এক প্রাণ। শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি। কেউ পাথরে, কেউ তাঁবুর ছায়ায়, কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোনো ঘাসের দেশে। আমরা আজন্ম মিছিলেই আছি, এর আদি বা অন্ত নেই। পনেরো শত বছর ধরে সভ্যতার উত্থান পতনে আমাদের পদশব্দ একটুও থামেনি। আমাদের কত সাথীকে আমরা এই ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি। তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমাদের মুখবয়ে আগামীর উষার উদয়কালের নরম আলোর ঝলকানি। আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি, নেবে না।
আমাদের পতাকায় কালেমা তাইয়্যেবা। এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি, আমরাও থামবো না ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। যদি কারো আর কোনো কবিতার রিকোয়েস্ট থাকে ইনশাআল্লাহ জানাবেন, আবৃত্তি করে শোনানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের সাপোর্টেই এগিয়ে যাব ইনশাআল্লাহ আজিজ। তো সকলে কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কোনো কবিতার রিকোয়েস্ট থাকে সেটা জানালে আমি আপনাকে আপনাদেরকে সেটা আবৃত্তি করে শোনাতে পারবো ইনশাআল্লাহ। ফিলিস্তিনের কান্না নামে একটি কবিতা আছে, কেউ কি শুনতে চান কবিতাটি? যদি কেউ শুনতে চান একটু কমেন্ট করে জানাবেন। ফিলিস্তিনের কান্না। জি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে এই মুহূর্তে একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি ফিলিস্তিন নিয়ে। আবৃত্তি করছি কবি মোহাম্মদ পিঙ্কু ভূঁইয়ার ফিলিস্তিনের কান্না কবিতাটি। ফিলিস্তিন একটি নাম নয়, এক দুঃখ ভরা গল্প, যেখানে প্রতিদিন সূর্য ওঠে রক্তের আলো মেখে, শিশুরা জন্মায় ভাঙা দেয়ালের নিচে, মায়েরা কাঁদে বুক চেপে ধরে মৃত সন্তানের ছবি, আকাশ ভরে ওঠে ধোঁয়ার আগুনে, তবু পৃথিবী থাকে অদ্ভুত নীরবতায়, যেন কারো কিছুই দেখার নেই, শোনার নেই। তাদের ঘর মানে আজ ধ্বংসস্তূপ, তাদের রুটি মানে ক্ষুধার্ত চোখের অশ্রু, তাদের স্বপ্ন মানে শুধুই টিকে থাকার লড়াই। কোনো ঈদ আসে না উৎসব হয়ে, শুধু আসে কবরের সারি লম্বা হয়ে, যেখানে ফুলের বদলে পড়ে থাকে রক্ত।
কিন্তু তবুও তারা দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে। শিশুর হাতে থাকে কোরআন, যুবকের বুকে থাকে শহীদের স্বপ্ন, বৃদ্ধের দোয়ায় থাকে মুক্তির আশা। তাদের মাটির প্রতিটি কণায় আজান বাজে, আল্লাহু আকবার, যা গর্জে ওঠে দুনিয়ার সবচেয়ে অন্ধকার রাতে। ফিলিস্তিন কাঁদে, কিন্তু মাথা নত করে না। তাদের চোখে অশ্রু থাকলেও তাতে লুকিয়ে থাকে আগুন, তাদের বুক ফেটে গেলেও তাতে লুকিয়ে থাকে ঈমান। তাদের কান্না শুধু এক দেশের নয়, এ কান্না সমগ্র মুসলিম উম্মার আয়নার ধ্বনিতে। কিন্তু উম্মাহ নীরব, ভেঙে পড়ে বিভক্তির দেয়ালে। হে মুসলিম বিশ্ব, তুমি কি শুনতে পাচ্ছ? ফিলিস্তিন তোমাকে ডাকছে, রক্তে ভেজা হাত বাড়িয়ে বলছে, আমাদের কষ্ট দেখো, আমাদের সন্তানদের বাঁচাও, আমাদের ঘর ফিরিয়ে দাও, আমাদের কেবল বাঁচতে দাও। এই হাহাকার কি থামবে কখনো? জানি না কখন কবে এই হাহাকার থামবে। তবে সকলের কাছে ফিলিস্তিনের জন্য দোয়া চাই। ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে ফিলিস্তিন স্বাধীন হবে, ফিলিস্তিন থেকেই শুরু হবে ইসলামী বিপ্লবের সূচনা ইনশাআল্লাহ। জি নীরব ভাইয়া লিখেছেন, কেমন আছো ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? জি সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে কেমন আছেন? জি যদি কারো কোনো কবিতার রিকোয়েস্ট থাকে, কোনো কবিতা শুনতে চান স্পেসিফিক্যালি, তাহলে সেটা জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আমার কণ্ঠে, ভাঙা কণ্ঠে, বেসুরা কণ্ঠে আবৃত্তি করে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমাদের ঘরে সারে যাই।
জি আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আরো একটি কবিতা আবৃত্তি করে শোনাবো আপনাদেরকে। তো আবৃত্তি করছি আবৃত্তি করছি কবি বিলাল হোসেন নূরের লেখা একটি কবিতা। আবৃত্তি করছি বিদ্রোহী কবি বিলাল হোসেন নূরের লেখা এ যুদ্ধে আমরাই জয়ী হব কবিতাটি। বছরের পর বছর ধরে রক্তের ভেতর পুঞ্জীভূত বারুদ হঠাৎ করে বিস্ফোরিত হলে ফেটে যেতে পারে সমুদ্রের গভীর তলদেশ। শুরু হয়ে যেতে পারে কেয়ামতের আগে আর একটি ভয়াবহ কেয়ামত। এদেশের মাঠে ঘাটে, শহরে বহরে, অন্দরে বন্দরে জালিমের কলিজার রস শুষে নিতে শেষ ফুৎকারের জন্য সিংহা হাতে দাঁড়িয়ে যেতে পারে অসংখ্য ইসরাফিল। এখানে এই সবুজ ভূখণ্ডের অতি উর্বর পলি মাটিতে আমরা একদা বাসমতি স্বপ্নের চাষাবাদ করেছিলাম। ইনসাফের সৌরভে দারুস সালাম বানাতে চেয়েছিলাম প্রতিটি ঘরের আঙিনা। নাঙলের ফলার আঘাতে আমরা আবিষ্কার করেছিলাম পূর্বপুরুষদের শ্রম, ঘাম ও রক্তের আস্তরে জড়ানো ইতিহাস ভাঙা গুপ্তধন। তারপর তারপর নেমে এলো আইয়ামে জাহিলিয়াতের মতো ঘন অন্ধকার। ঢেকে গেল প্রগাঢ় স্বপ্নের জোছনা বিলাসী চাঁদ। মীর জাফরদের বন উল্লাসে ক্ষত বিক্ষত হলো হৃদয়ের মানচিত্র। তবুও আমরা আমাদের জায়নামাজের অবারিত জমিন তাদের দখল করতে দেয়নি। কালিমা তাইয়্যেবার প্রাণ প্রাচুর্যে আমরা উঠে দাঁড়ালাম অগণিত মিনারের পাদদেশে। সম্মিলিত তাকবীরের গণবিদারী ধ্বনিতে কেঁপে উঠল মুশরিক ও মুনাফিকদের অন্তরাত্মা।
আমাদের ওপর ক্রমাগত আসতে লাগলো দিন রাত্রির পরিবর্তনের পরিবর্তনের মতো জুলুমের পর জুলুম। আমাদের চোখ তুলে মার্বেল খেলেছে ওরা। বুলেটের নৃশংস আঘাতে মাকড়সার জালের মতো ঝাঁঝরা হয়েছে আমাদের প্রশস্ত বুক। সাপের মতো পেটানোর পর আমাদের লাশের ওপর নৃত্য করেছে ঘসেটির ছেলেরা। প্রিয়জন হারানোর হাহাকারে আমাদের এক একটি বুক এখন এক একটি উহুদ পাহাড়। ওরা জানে না আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, খাব্বাব খুবাইবের সহযাত্রী। হানজালা হামজার রুহের পাখিরা প্রতিনিয়ত আমাদের বুকের ভেতর শাহাদাতের অবিনাশী গীতি আলেখ্য গেয়ে শোনায়। ওরা জানে না আমাদের জেনে আমরা জেনে বুঝেই এ পথে পা বাড়িয়েছি। আমাদের রাহবাররা জীবনের শেষ সাক্ষাতে সন্তানকে নির্বিঘ্নেই বলতে পারেন কি পরে ফাঁসির মঞ্চে যাব। ওরা নিপীড়িত ওরা নিপীড়ন করে হাসে, আর আমরা নিপীড়িত হয়ে হাসি। ওরা জানে না আমাদের হাসি মিশে যায় ফেরদাউসের হাসনা হেনার পাপড়িতে, আর ওদের হাসিতে উত্তপ্ত হয়ে ওঠে হাবিয়ার অন্ধকার কূপ। জয় পরাজয়ের হিসাব তো এখানেই। আমাদের পরীক্ষিত হতে দেখে যারা শয়তানের মতো খিলখিল করে হেসেছিল, ফ্যাসিবাদের কালো হাত এখন তাদের কণ্ঠনালী চেপে ধরেছে। প্রতিটি ঘর এখন সাহসের সুউচ্চ পর্বত। প্রতিটি মানুষের শিরায় শিরায় প্রতিরোধের প্রজ্বলিত লাভা ফুসে উঠেছে। এ আগুনে ওরা পুড়বেই। ওদের দেহভম্ম কেউ গ্রহণ করবে না, না জমিন না সমুদ্র। জমিন তুলে দিবে বিক্ষুব্ধ বাতাসের কাছে, বাতাস নিয়ে যাবে উত্তাল সমুদ্রে, আর সমুদ্র ঘৃণায় বমি করে জালিমের সে চিহ্ন ফেলে দেবে পৃথিবীর বাইরে। আমাদের আবার যুদ্ধ হবে, মুক্তি যুদ্ধ, আর এ যুদ্ধে আমরাই জয়ী হব ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানে লাইভটি শেষ করতে চাচ্ছি। যে যেখান থেকে দেখেছেন সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম মুবারকবাদ, এবং সকলের দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে এখানে লাইভটি শেষ করতে চাচ্ছি। এবং সকলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।